ইতেকাফ যারা করবে, এদের চতুর্থ নম্বর আমার আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দিবে। মনে করেন আপনার মহল্লাতে 200 বা 300 মানুষ আছে, 200 বা 300 হোক কি 100 মানুষ মহল্লায় থাক, এরা কি করবে? নামাজ পড়বে, রোজা করবে, দান সদকা করবে। আর যেই বান্দারা আল্লাহকে খুশি করার জন্য নিজের বাড়ি, নিজের ঘর, নিজের সংসার ত্যাগ করে 10টা দিন আল্লাহ তাআলার জন্য আল্লাহর প্রতি পাগল হয়ে যায়, তারা একমাত্র আল্লাহকে খুশি করার জন্য ইতিকাফে ঢুকে যায়। এই জন্য মহল্লাতে যত মানুষ, যত মানুষ থাক না কেন, তারা দান সদকা করবে, তারা মনে করেন যে দান সদকা করবে, নামাজ রোজা করবে। আর যে ব্যক্তিরা ইতিকাফে থাকবে 10 দিন, চতুর্থ নম্বর পুরস্কার এদের, ওই যারা ইতিকাফে আছে এদের কিছু অংশ আল্লাহ সব আমলনামে লিখে দিবে। অর্থাৎ যে মানুষগুলো ইতিকাফে যারা আছে, মহল্লার মানুষগুলো নামাজ রোজা যেগুলো ভালো কাজ করবে, এরা যে আল্লাহকে ইতিকাফে যারা আছে ওদের কিছু পরিমাণ সওয়াব আল্লাহ ইতিকাফকারী ব্যক্তিকে আল্লাহ সওয়াব দান করবে।